বাস্তুশাস্ত্র একটি সূক্ষ্ম বিজ্ঞান, জ্যোতিষশাস্ত্র সূক্ষ্ম বিজ্ঞান, কিন্তু এই বিজ্ঞানের ছলে বর্তমান পৃথিবীতে কলে কৌশলে এক অদ্ভুত প্রক্রিয়ায়, যেটাকে বলা চলে অস্বাভাবিক জাগতিক প্রক্রিয়া সম্প্রচারিত হচ্ছে, যার নাম হচ্ছে অপপ্রচার। আমরা বর্তমান সোশ্যাল মাধ্যমে জানতে পারি, আমার কাছেও অনেকে ফোন করেন, মানে সরাসরি তো কথা হয় না, যারা আমার ক্লাসে বা মিটিংয়ে আসেন তারা জানতে পারেন কম বেশি। তার আগে অনেকেই অফিসিয়াল নাম্বারে ফোন করেন, তন্ত্র, তাবিজ, কবজ, হ্যাঁ, নানান রোগ ব্যাধি থেকে শুরু করে। তাদের ধারণা যে এখানে আসলেই সব কিছু নিরাময় হয়ে যাবে, আমার শত্রু ঠিক হয়ে যাবে, আমার রোগ ঠিক হয়ে যাবে, তারপরে আমার হস্তরেখা ঠিক হয়ে যাবে, আমার ভাগ্য ঠিক হয়ে যাবে। সব নানান কারণে আমার লেকচারের ইতিবৃত্তান্ত কিছু না বুঝেই ফোন করেন। অনেকে নাম্বার কোথা থেকে পান, ফোন করে দেন। অতিশয় দুঃখের বিষয়, কিন্তু তারা এটা জানেন না বা শোনেন না যে আমি কি বলছি আর আমি কে, কি বৃত্তান্ত, আমাদের ফিলোসফি কি, আমরা বৈদিক সন্ন্যাসী, বেদান্ত মার্গী, সঙ্গে আমাদের শাস্ত্রীয় অধ্যয়নের সঙ্গে থাকে নানান প্রক্রিয়া, নানান জ্ঞান, কারণ জ্ঞান হচ্ছে অনন্ত। সেই সূত্রে একজন সন্ন্যাসীর স্থানে যখন কেউ আসে তখন তাকে ভারতীয় সনাতন সংস্কৃতির যে দর্শন, অর্থাৎ থিওলজিক্যাল, স্পিরিচুয়াল যে সমস্ত স্ক্রিপচার্স অর্থাৎ শাস্ত্র পুস্তক রয়েছে, গ্রন্থাদি রয়েছে, তা অধ্যয়ন করতে হয় এবং তার জ্ঞান লাভ করতে হয়। কারণ আধ্যাত্মিক জগতের জ্ঞান হচ্ছে সুপ্রিম জ্ঞান, সেখানে সমগ্র জ্ঞানকে লাভ করতে হয়। তার মানে এটা নয় যে কাউকে জ্যোতিষী বলে দেওয়া বা তান্ত্রিক বলে দেওয়া। সাধক মাত্রেই প্রচলিত ভাষায় কিন্তু তান্ত্রিক নয়, এগুলো সবই নিগূঢ় ব্যাখ্যা। তা যাই হোক, ভুলবশত আমাকে সেই সব মনে করে ভীষণভাবে বিরক্ত করেন। যদিও তারা একটি বিশ্বাস বা আস্থা নিয়ে আসেন, কিন্তু আমি বলবো সেগুলো সবই কুসংস্কার, অন্ধবিশ্বাস। আমি এগুলো কখনোই বলি না যে আপনারা কারো দ্বারস্থ হন। আপনারা নিজেদেরকে সুশৃঙ্খল করুন এবং জ্ঞানের মাধ্যমে পরিত্রাণ পাওয়ার চেষ্টা করুন। আর শাস্ত্রীয় পুস্তকে যে সমস্ত বিষয় আছে তার ভেতর প্রকৃতি ও সংস্কার, সংস্কার কথাটির অর্থ হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা, পরিশুদ্ধতা, বিশুদ্ধতা বলতে যা বোঝায় সেটার দিকে লক্ষ্য রাখুন। শাস্ত্রে সেই দিকটাকে নেন, কিছু মানুষ আপনাদেরকে ভড়কে দেওয়ার মতো, চমকে দেওয়ার মতো কিছু মানুষ প্রচার করছে, সেগুলোর দ্বারা প্রভাবিত হবেন না। যেমন আমি একটি জায়গায় শুনছিলাম, বাস্তুশাস্ত্র অধ্যয়ন করলে আমরা জানতে পারি, কিন্তু জেনে রাখুন শাস্ত্রের অনেক জায়গায় পরবর্তীকালের বিকৃতি এসেছে, যেগুলো সমাজ মাধ্যমে এখন সম্প্রচারিত হয়। অধিকাংশ বড় বড় মহাপণ্ডিতগণ, বড় বড় মহাপুরুষগণ স্বীকার করেছেন বর্তমানকালে বিশেষ করে তন্ত্রশাস্ত্র এবং অন্যান্য শাস্ত্রেও আমরা যে বিষয়টি অধ্যয়ন করছি বা পাঠ করছি বা সমাজে প্রচারিত হয়ে আছে, প্রিন্টেড হচ্ছে, তার দেখা যাচ্ছে অধিকাংশটাই কিন্তু একটি অপভ্রংশ। এর ভেতর থেকে প্রকৃত সত্য উদ্ঘাটন করতে গেলে একটি সঠিক গুরু গাইডের পরম্পরায় প্রকৃত প্রশিক্ষণের মাধ্যম দিয়ে তা জানা যেতে পারে। আদারওয়াইজ সেটা হঠাৎ করে বাজার থেকে একটি সংস্কৃত লেখা গ্রন্থ কিনলাম, সংস্কৃত মানেই কিন্তু সেটা বেদ বা বেদান্ত নয়। সংস্কৃতে লেখা থাকলেই তাকে কিন্তু উৎকৃষ্ট মানের শাস্ত্র নাও বলতে পারে। দেখতে হবে সেটা গ্রহণযোগ্যতা আছে কিনা, এটার জন্য আপনাকে একটি ভালো গাইডের কাছে যেতে হবে। তো যাই হোক, এখানে মানুষ ভুল করে ফেলছেন, আমি বলবো এই ভুলটি কখনোই করবেন না। তো যাই হোক, যে কথাটি বলছিলাম যে বাড়িতে এই তিনটি গাছ থাকলে আপনাকে কেউ ক্ষতি করতে পারবে না। দেখুন, এই কথাটি আমার নয়, সমাজ মাধ্যমে প্রচারিত হচ্ছে। তারা কেন বলছেন, কী কারণে? তারা একটি দোহাই দিচ্ছেন, সেটা হচ্ছে বাস্তুশাস্ত্র। ব্যাস, বাস্তুশাস্ত্র বলেছে সাত কোণ মাপ হয়ে গেছে, বাড়িতে চারটে গাছ লাগিয়ে দিন, আপনাকে কেউ ক্ষতি করতে পারবে না। চারটে গাছ কি কি? এই যে বললাম তো, চারটি গাছ লাগিয়ে দিন, এই পর্যন্ত মানুষ শুনবে, শুনেই বলবে তাহলে ওনার কাছে ফোন চালিয়ে দাও। আরে ভাই, কথাগুলো যেটা বলছি সেটা পরিষ্কারভাবে বুঝুন। Superstition enters the brain is gone, যেখানে কুসংস্কার প্রবেশ করেছে তার মস্তিষ্ক শেষ, স্বামী বিবেকানন্দ বলছে। আমি সংস্কারের কথা বলছি, বাস্তুশাস্ত্রের যে সূক্ষ্ম বিজ্ঞানের কথা সেটা পরবর্তীতে ব্যাখ্যা করছি, ভালো করে শুনুন। চারটে গাছ লাগালেই শুধু হবে না, কি করতে হবে সেটা বুঝিন। তা যাই হোক, সেখানে বড় বড় বক্তারা এখন সম্প্রচার করছেন যে বাড়িতে এই তিনটে গাছ চারটে গাছ লাগান। কি কি গাছ? বলে তুলসী গাছ, বলে সুপারি গাছ, কলা গাছ, আর হচ্ছে গোলাপ গাছ, লাল গোলাপ গাছ। এবং সেই গোলাপ গাছে কিন্তু কাঁটা থাকতে হবে। প্রচারটা কীরকম শুনুন, আপনার ঘর বাড়ি বাস্তুশাস্ত্র মতে তৈরি করুন ঠিকঠাক করে, আর গাছপালা বাস্তুশাস্ত্র মতে লাগান, তাহলে দেখবেন আপনার বাড়িতে সৌভাগ্য ভরে যাচ্ছে, আপনার জীবনে সৌভাগ্য ভরে যাচ্ছে। আপনি যেখানে চাকরি করছিলেন সেখানে যে বস আপনাকে মোটামুটি ট্রিটমেন্ট করছিল, মানে থ্রেট করছিল, নানান চাপ দিচ্ছিল, আপনার ভাগ্য খারাপ হয়ে যাচ্ছিল, সেটা ঠিক হয়ে যাবে। গোলাপ গাছ বাড়িতে থাকার কারণে শত্রু আপনার দিকে বাঁকা চোখেও তাকাতে পারবে না, অদ্ভুত ব্যাপার।
বাঁকা চোখে তাকাতে পারবে না। আর ওই যে গোলাপ গাছে যে কাঁটা আছে, ওই কাঁটা হচ্ছে ওই সেই শত্রুকে নাকি নিধন করবে, শত্রুকে ঠেকিয়ে শত্রুকে ঠেকিয়ে রাখবে। বক্তব্য হচ্ছে এরকম। যাই হোক, হ্যাঁ, কণ্টক মানে কাঁটা, যা সহজে আমাদের কাছে গ্রহণযোগ্য নয়। তাহলে একটি কাজ করতে হবে, বাড়িতে আজকাল আবার তো অনেকে বারণই করছেন যে ক্যাকটাস জাতীয় বা কাঁটা জাতীয় গাছ লাগাবেন না, ওগুলো নাকি লাগালেই বাস্তুদোষ হবে এবং আপনার সব শেষ হয়ে যাবে। তাহলে এখন গোলাপ গাছে কাঁটা আছে, এখন কি হবে? তারপরে এখন যদি ক্যাকটাস গাছ লাগিয়ে দেওয়া হয়, মানে আপনার মোটামুটি দরজার চারিদিকে লাগিয়ে দিন, মেইন গেটে লাগিয়ে দিন, পাঁচিল দরজা লাগিয়ে দিন, চারিদিকে লাগিয়ে দিন, কোনো চোর ডাকাত কোনো শত্রু মিত্র এসে ঢুকতে পারবে না। ঢোকার সঙ্গে সঙ্গে গুঁতো খেয়ে মরবে, হয়ে যাবে, আর আপনিও বাড়ি থেকে বেরোতে পারবেন না। এবার বুঝুন, প্রচার করতে করতে কোথায় গিয়ে ঠেকেছে। গোলাপের কাঁটা, গোলাপের কাঁটা শত্রুকে ঠেকিয়ে রাখবে, বুঝুন। আচ্ছা ঠিক আছে, ঠেকিয়ে রাখবে, কেন কিভাবে রাখবে সেগুলো তাদের ব্যাপার। তবে সূক্ষ্ম বিজ্ঞানের কথা হচ্ছে, বাস্তুশাস্ত্র যখন বলেছি তখন এর ভেতরে একটি বিজ্ঞান অবশ্যই আছে। সেটা কি? সেটা হচ্ছে পৃথিবীর সঙ্গে সম্পৃক্ত পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি, সূর্যের যে আলোক রাশি, ইহার সঙ্গে নক্ষত্রমণ্ডলের সঙ্গে, পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির সঙ্গে এবং অনন্ত ব্রহ্মাণ্ডে যে মহাশূন্য, সেই মহাশূন্যের মাঝখানে এই গ্রহ নক্ষত্রের খেলা চলছে। ফলে দেখা যায় যে এই অনন্ত ব্রহ্মাণ্ডের ভেতর আমি একটি সৃষ্ট জীব, আমি একটি ছোট্ট নক্ষত্র, শরীররূপী একটি ছোট্ট নক্ষত্র। এই একে অপরের সাথে একটি রেসিপ্রোকাল ব্যাপার রয়েছে, পারস্পরিক সম্পর্ক রয়েছে। সেই সূত্রে পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি সব কিছুর সঙ্গে আমার জীবনের একটি সম্পর্ক রয়েছে এবং প্রভাব বিস্তার করতে পারে। তার মানে যে প্রত্যেকটি জায়গায় সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে আমাদের পদক্ষেপ ফেলতে হবে। গাছের সঙ্গে সম্পর্ক রয়েছে, যেমন গাছের থেকে, ভেষজ থেকে অনেক এখন মেডিসিন তৈরি হচ্ছে, প্রাণীজ থেকে অনেক মেডিসিন তৈরি হচ্ছে। অনেকে যদি দাবি করেন, আরে ভাই কুকুরের লালা থেকে কি করে মানুষের ওষুধ তৈরি হতে পারে, ও তো কুকুরের লালা। এবার সরাসরি যদি আপনি কুকুরের লালা খান তাহলে কিন্তু সর্বনাশ। সব কিছুর একটি কেমিক্যালাইজেশন করে আসতে হবে। ফলে দেখা যাচ্ছে কি যে প্রত্যেকটি জিনিসের ভেতরে সূক্ষ্মাতি সূক্ষ্ম বিজ্ঞান আছে এবং একটি পজিটিভ দিক আছে, আবার আরেকটি কি আছে, ক্ষতিকারক দিকও আছে। তা যেটা বলছিলাম, যারা বলছেন যে এই যে বাড়িতে এই চারটে গাছ লাগান তাহলে আপনার কেউ ক্ষতি করতে পারবে না, টাকা পয়সাও ভরে যাবে, নানান কিছু হয়ে যাবে, কেউ ক্ষতি করতে পারবে না। তাহলে প্রথম উদাহরণ দেব স্বর্গলোকের। আমরা পৌরাণিক কাহিনীতে যদি দেখি তো প্রায়শ ভোর হয়ে পাচ্ছে না, স্বর্গ অ্যাটাক করেছে কারা? অসুররা, শত্রু।
কতবার যে স্বর্গ দখল হয়ে গেল তার কোনো ঠিক ঠিকানা নেই। সেই স্বর্গের বাস্তুশাস্ত্রের স্রষ্টাকে কম বেশি আমরা জানি বিশ্বকর্মা। এ নিয়ে অনেক বিতর্ক আছে, থাকুক। তা বিশ্বকর্মা বাস্তুশাস্ত্রেও তৈরি করেছেন, কারণ তিনি নির্মাণ করেন বড় বড় বিল্ডিং, প্রাসাদ, স্বর্গ আদি, কৈলাসের বিভিন্ন স্থান, বৈকুণ্ঠের তিনি তৈরি করেছেন স্বহস্তে। সুতরাং তিনি বাস্তুশাস্ত্রের অভিজ্ঞ ব্যক্তি, দেবলোকের বাস্তুশাস্ত্রের অভিজ্ঞ দেবতা বিশ্বকর্মা। তো বিশ্বকর্মা স্বয়ং স্বর্গলোকে রয়েছেন, বাস্তুশাস্ত্র নির্দেশ অনুসারে সেখানে সব কিছু হচ্ছে। তো অসুরা শত্রুরা অ্যাটাক করলো কি করে? নাম্বার এক। নাম্বার টু, আমরা একটু রামায়ণের যুগে চলে যাই। স্বয়ং ভগবান শ্রী রামচন্দ্র তার সহস্ত্রিক শক্তি নিয়ে লক্ষ্মণ সঙ্গে ছিল, তিনি গেলেন জঙ্গলে বনবাস। তিনি বিশ্বামিত্র বশিষ্ঠদেবের কাছ থেকে প্রশিক্ষণ নিয়েছেন, মহর্ষি তারা। আজকালকার নয় দুইশো টাকা, তিনশো টাকা, পাঁচশো এক টাকার জ্যোতিষতান্ত্রিক, বাস্তুবাদী, বাস্তুশাস্ত্রবিদ নানান কিছু আছে, তাদের নাই জানাই নেই বুঝলাম। কিন্তু ভগবান বশিষ্ঠদেব, বিশ্বামিত্র এনারা অভিজ্ঞ মহাপুরুষ, সব কিছু তারা জানতেন, সেইভাবে প্রশিক্ষণ দিতেন এবং অযোধ্যাকে পরিচালনা করতেন তারাই বলা যায়। সুতরাং সেই শ্রী রামচন্দ্র যখন বনবাসে গেলেন, একটি ঘর কুঠি স্থাপন করলেন শাস্ত্রীয় সম্মত উপায়, সেখানে শত্রুর চোখ পড়ল কার? রাবণের। সীতা মাকে নিয়ে উঠে চলে গেল। কোন দোষে হলো এটা? বলবেন না ওটা ওনার ভগবানের লীলা, এটা বললেই সব শেষ। আচ্ছা, আমি পরে যাচ্ছি কেন কোন কারণে হয়েছে। তারপরে আমরা চলে যাব কৈলাসে, স্বয়ং কৈলাসে। কৈলাসে দেখুন ভগবান শিবশঙ্করের স্বয়ং পুত্র অন্ধক সৃষ্টি হলো, তাকে ছুঁড়ে মারা হলো, অসুরকুলে পালিত হলো, যাই একটা কিছু হলো। পরবর্তীকালে সেই সন্তান অন্ধক তার নিজের স্বয়ং মায়ের প্রতি আকৃষ্ট হয়ে পড়ল। What is this? এটা কি, কি কারণে? এবং কৈলাসে অনেকবার অ্যাটাক হয়েছে, আক্রমণ হয়েছে স্বয়ং ভগবান শিবের ওখানে। কোন বাস্তুশাস্ত্রের ত্রুটি আছে ওখানে একটু বুঝি বা ছিল? এটা পৌরাণিক সত্য, শুধু পৌরাণিক কাহিনী নয়, এর সঙ্গে অবশ্যই হিস্ট্রিক্যাল এবং প্র্যাকটিক্যাল বিজ্ঞান রয়েছে, এটা হয়েছে। আমরা চলে যাব এবার বৈকুণ্ঠে, যেখানে কোনো কুণ্ঠা নেই। বৈকুণ্ঠ শব্দটির অর্থ কিন্তু কুণ্ঠা শূন্য, কুণ্ঠা মানে আলোড়ন, দ্বন্দ্বতা, কন্ট্রাডিকশন, কোনো ধরনের দ্বন্দ্বতা নেই, তাকে বৈকুণ্ঠ বলে। আচ্ছা, বৈকুণ্ঠে মাথায় হঠাৎ করে কি ঢুকলো জয় আর বিজয়ের? তারাই তো পরবর্তীকালে অসুর হয়ে জন্ম নিল, রাক্ষস হলো, নানান কিছু হলো, অভিশপ্ত হলো, স্বয়ং বৈকুণ্ঠে অভিশপ্ত হলো। তারপর ওখানে পদস্খলন হয়ে পৃথিবীতে ধরা ধামে জন্ম নিল, বাস হয়ে গেল অসুর। তো সেখানে বৈকুণ্ঠ কোন বাস্তুদোষের ত্রুটি ছিল? কোন গাছটা ওখানে লাগানো নেই? স্বর্গে কোন ফুল গাছটা নেই? স্বয়ং কল্পতরু বৃক্ষ রয়েছে। ভাবা যায় সবগুলো? তাহলে সেখানে কোন ত্রুটি?
আর আরেকটি খুব কঠিন উদাহরণ দিচ্ছি, অনেকের হৃদয় আঘাত লাগবে, কিন্তু এটা যারা বলছেন তাদের দিকে তাকিয়ে এটা বলছি। গৌতম ঋষি স্বয়ং একটি দর্শনের মালিক, ভগবান শিবশঙ্কর যাকে স্বয়ং দর্শন প্রদান করেছিলেন, ষড়দর্শনের একটি দর্শন প্রদান করেছিলেন, তিনি কি জানতেন না? সব কিছুই জানতেন। শত্রু নিজের শিষ্য ইন্দ্রদেব গিয়ে তার স্ত্রীর সঙ্গে খারাপ একটি সম্পর্ক তৈরি করলেন। যখন মাতা বলা যায় অহল্যা টের পেলেন না কিছু, তাহলে তার কোন বাস্তু ত্রুটি ছিল? কোন কলা গাছটা ছিল না, কোন ওখানে গোলাপ গাছটা ছিল না? ঋষিরাই তো এগুলো দেখিয়ে দিয়ে গেছেন। তাহলে এখানে সমস্যাটা কি? প্রথম সমস্যা বলবো মানসিক অবস্থা। সীতামায়ের মন কিছুক্ষণের জন্য হলেও একটি হরিণের প্রতি মায়াগ্রস্ত হয়েছিল। তাহলে বাস্তুশাস্ত্রের শুধু ঘর বাড়ি ঠিক করলে হবে না, শুধু গাছপালা লাগালে হবে না, গাছপালাও ঠিক করে লাগাতে হবে। শুধু দুটো তিনটে গাছ লাগালে হবে না, প্রত্যেকটি গাছের সম্পর্কে সাইন্টিফিক্যাল তত্ত্ব জানতে হবে। কোন কর্নারে, ঈশান কোণে, নৈঋত কোণে, অগ্নি কোণে, বায়ু কোণে। পৃথিবীটা তো ভাই ঘুরছে, পৃথিবীর সাপেক্ষে চারটি কোণ আছে, দশটি কোণ আছে, যাই বলুন, কিন্তু ব্রহ্মাণ্ডের সাপেক্ষে কোন কোণ আছে? ইহার যে নক্ষত্র বিচার কোন চোখে করবেন? আপনি তো একটি ভিডিও করে ছেড়ে দিলেন, আমিও করে ছেড়ে দিলাম, ক্ষমতা কি আছে? এখন তো পৃথিবী ঘুরছে, এখন কত ডিগ্রি কোণ এই কোণে চলে গেছে। তারপরে এখন ব্রহ্মাণ্ডের সৌর নক্ষত্র, সূর্যদেব, চন্দ্রদেব, অন্য অন্য গ্রহ নক্ষত্র আদি এবং এই গ্যালাক্সির ভেতরে কোন কোন পর্যায়ে কিভাবে চলছে, প্রতিনিয়ত কিভাবে সাইকেলিং হচ্ছে, তার সাপেক্ষে আমার কিভাবে কোনটি নির্ধারিত হবে, ঈশান কোণ হবে না নৈঋত কোণ হবে না কোনটা হবে, এগুলো তো জানা নেই ভাই। না জানা থাকলে শুধু ওই চারটি গাছ লাগাও, তোমার পরের দিন কেউ ক্ষতি করতে পারবে না, এটা বললেই চলবে, টাকা পয়সা ভরে যাবে, টাকা গুনতে গুনতে হারিয়ে যাবে, নানান সব বক্তব্য। এইবার চলে গেল হচ্ছে বাস্তুশাস্ত্র মতে যে ঘরটি করবেন, ঘরের ইট কাঠ পাথর থেকে শুরু করে সমস্ত জায়গায় দেখতে হবে, মেজারমেন্ট করতে হবে, সেগুলো তো ভাই বলা নেই। আর সেগুলো ইন ডিটেল বলতে হবে, তাহলে শুধু একটি এইভাবে ঘর বানিয়ে দিন হয়ে যাবে। সর্বোপরি আপনার শরীর এবং মন, এই দুটো দিক ঠিক রাখতে হবে। যেমন অহল্যা তার মনকে ঠিক রাখতে পারেনি, তাই শরীর ঠিক ছিল না। দীর্ঘদিনের একটি স্বামী স্ত্রীর সম্পর্ক, একটি পবিত্র সম্পর্ক, তারা ঋষি কুলের উৎকৃষ্ট মহামানব ছিলেন, মানবী ছিলেন, তাদের জীবনে এরকম একটা সমস্যা তৈরি হয়ে যাচ্ছে, বোঝা যাচ্ছে না কিভাবে। তাহলে এখানে সীতার আমরা দেখতে পাচ্ছি তার মনের ভেতরে একটি মোহগ্রস্ত অবস্থা এসছে, অহল্যার ভেতরে একটি মানসিক বিকৃতি এসেছে, অর্থাৎ একটি অন্ধকারাচ্ছন্ন ভাব, নিদ্রা ভাব বা অজ্ঞানতা, বুঝতে পারছে না, বা অসাড় হয়ে যাওয়া, নিঃস্বর।
সূক্ষ্ম জ্ঞানের অধিকারী হচ্ছে না। এবার আমরা যদি দেখি যে ভগবান শিবশঙ্করের থেকে অন্ধক সৃষ্টি হলেন, ভগবান শিবশঙ্কর যে সন্তান সৃষ্টি করলেন সে অন্ধক হলো, অর্থাৎ ভগবান শিবশঙ্করের একটি অন্ধকারাচ্ছন্ন তমসাচ্ছন্ন অবস্থা থেকে যে সন্তান পয়দা হয়েছিল, ফলে সে পরবর্তীকালে সে অ্যাটাক করেছিল। তার মানে ভগবান শিবশঙ্করের ভেতরেও যদি সেই অন্ধকারাচ্ছন্ন দৃষ্টি থাকে, তাহলে সেখান থেকে একটি শত্রুর উৎপন্ন হবে, যে সন্তান হবে সে তাকে অ্যাটাক করতে পারে। তার মানে বাস্তু কোথায়? প্রকৃত বাস্তুশাস্ত্রের রহস্য কোথায়? মনে, শরীরে। অর্থাৎ আপনাকে একজন যোগী হয়ে উঠতে হবে, আপনাকেই প্রথমে নিজের শরীরকে নিয়ন্ত্রণ করতে হবে, মনকে নিয়ন্ত্রণ করতে হবে, সাধনা করতে হবে। শুধু চারটে গাছ লাগিয়ে দিলেন বাড়িতে, তিনটে গাছ লাগিয়ে দিলেন, আর ওই গোলাপের কাঁটা দিয়ে ওই শত্রু ঠেকিয়ে দেবে? আরে ভাই, ইন্দ্রদেবকে ঠেকাতে পারছে না গৌতম ঋষি, স্বয়ং শিবশঙ্কর ঠেকাতে পারছে না তার পুত্র সন্তান অন্ধককে। আরে বৈকুণ্ঠের মালিক, মহামালিক, বিশ্বব্রহ্মাণ্ডের মালিক যিনি স্বয়ং বিষ্ণু, জয় বিজয়কে বাঁচাতে পারছে না। স্বয়ং শ্রী রামচন্দ্র, স্বয়ং ভগবান তার স্ত্রীকে বাঁচাতে পারলো না, নিয়ে চলে গেল। সে মায়া সীতা হোক আর আসলে সীতা হোক, গেল তো। তার মানে কি হচ্ছে? মানে হচ্ছে মায়া আমাদেরকে ঠিক করতে হবে। এই মায়াই আমাদেরকে ভ্রষ্টাচার নিয়ে আসে, মায়াই আমাদেরকে দিকভ্রষ্ট করে দেয়। ফলে আমরা তখন কি হয়ে যায়? বাস্তুশাস্ত্র শূন্য হয়ে যায়। তো সুতরাং ঘর বাড়ি করতে হবে, ঠিক আছে, গাছপালাও লাগাতে হবে, আমি কিন্তু এটা অস্বীকার করছি না, কারণ আমরা প্রত্যেকটি উদ্ভিদের ভেষজ গুণাগুণ জানি কম বেশি, শাস্ত্র অধ্যয়ন করলে জানতে পারি। ঘর বাড়ির যে দিক নির্দেশনা সেটাকেও আমরা সাইন্টিফিক অনুসারে যদি দেখি তাহলে সেখানে আমরা সূক্ষ্ম বিজ্ঞান খুঁজে পাবো, অবশ্যই বিজ্ঞান আছে এর ভেতরে। সঙ্গে সঙ্গে শরীর তত্ত্বের কথা বললেন না, মানসিক তত্ত্বের কথা বললেন না, যোগ তত্ত্বের কথা বললেন না, সাধন তত্ত্বের কথা বললেন না। ঋষিরা তৎকালীন সময় এত সাধনা করতেন, বাস্তুশাস্ত্র মেনটেন করতেন, জ্যোতিষশাস্ত্র মেনটেন করতেন, বেদাঙ্গের ছটি অঙ্গ, আপনাকে ব্যাকরণ, অলঙ্কার, নানান কিছু এসবই জানতে হবে। শুধু আপনি জ্যোতিষশাস্ত্রের একটি জিনিস জানলেন, বাস্তুশাস্ত্র জানলেন না। আপনি বাস্তু জানলেন কিন্তু জ্যোতিষ জানলেন না, আবার শুধু জ্যোতিষ বা বাস্তু জানলেন কিন্তু অন্য অন্য বেদাঙ্গের আরও যে চারটি অঙ্গ রয়েছে সেটা জানলেন না। সর্বোপরি আপনাকে জানতে হবে যৌগিক তত্ত্ব। ভগবান শিবশঙ্কর বলছেন যোগহীনম প্রথম জ্ঞানম মোক্ষদম ভাবতী সুয়ারে। যোগ বিনা কেউ জ্ঞান লাভ করতে পারে না, মুক্তি হতে পারে না। সুতরাং এই যে বন্ধন কাজ করছে আমাদের মানসিকভাবে, অজ্ঞানতা কাজ করছে, ফলে এই জায়গাটা সমস্যা হয়ে যাচ্ছে। আমি বলবো ঘর বাড়ি ঠিক করুন, গাছপালা লাগান, যা যেখানে নির্দেশ আছে, কিন্তু তার পাশাপাশি আপনার নিজের সাধনাটাকে নিজে করতে হবে, শরীরতত্ত্বের দিকে দৃষ্টি দিতে হবে, মনস্তাত্ত্বিক জগতের অনেক ঊর্ধ্বে উঠতে হবে। তখনই দেখবেন যে সত্যিকার অর্থে আপনি বিশ্বব্রহ্মাণ্ডের যে শত্রু আছে, আপনার যে মিত্র আছে, সব কিছু একটি কন্ট্রোলিং অবস্থায় চলে আসছে। আর সবথেকে বড় কথা হচ্ছে শত্রু কি জানেন? এইসব শত্রু লেগে গেছে, আমার ভালো চাইছে না, নানান কিছু এসব মানুষের মস্তিষ্কে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। ভয় থেকে সমস্ত কিছুর উৎপত্তি হয়। আপনার হৃৎপিণ্ডে যখন ভীতিকর অবস্থা চলে আসে, প্যানিক কাজ করে, তখন আপনার প্যানিক অ্যাটাক হয়ে যাবে।
সব কিছু everything is in the mind, nothing bears fruit unless the mind is pure. মন যতক্ষণ পবিত্র না হচ্ছে ততক্ষণ কোনো কিছু ফলপ্রসূ হবে না। আপনি চারিদিকে পাঁচিল দিয়ে ঘিরে রাখুন না কেন, আমেরিকার মতো টুইন টাওয়ার, যেখানে কোনো একটি ফ্রিকোয়েন্সি, কোনো একটি তরঙ্গ ঢুকতে গেলে হিসেব করে ঢুকতে হবে, এত বড় ব্যারিকেড, সব ধরা পড়ে যাবে। লাদেন দিয়ে ফুটুস করে দিয়ে কুটুস করে দিয়ে চলে আসলো, হয়ে গেল এত ব্যারিকেড। বলে ওখানে বাস্তুশাস্ত্রের ত্রুটি ছিল। হ্যাঁ, এটাও মানি বাস্তুশাস্ত্রের ত্রুটি ছিল, কিন্তু আমি যে বিগত যে উদাহরণগুলো দিলাম সেখানে কোন ত্রুটিটা ছিল? বলে ওগুলো সব ভগবানের লীলা, ভগবান করলে সব লীলা হয় আর আমরা করলে সব ভুল হয়ে যায়। এর সূক্ষ্ম বিজ্ঞানটা না জেনে শুনে শুধু ওই চারটে গাছের উপরে যারা ডিপেন্ড করছেন তাদের সর্বনাশ হবে, কিন্তু ওই মাদুলির উপরে যারা ডিপেন্ড করছেন তাদের সর্বনাশ হবে। যারা ওই একখানা ঘর বাড়ি তৈরি করেছেন কিন্তু মানসিক পবিত্রতা আসেনি, মন উন্নত হয়নি, বিস্তীর্ণ হয়নি, তাহলে কিন্তু ওই ঘর আপনার চার দেয়াল ওই টুইন টাওয়ার বাঁচাতে পারবে না। এবং সর্বোপরি দেখতে হবে আপনার মানবিক মূল্যবোধের জায়গা, আপনার সাধন তত্ত্বের থেকে এবং যৌগিক শরীরে পরিণত করতে হবে। কারণ শাস্ত্র সিদ্ধান্ত দিয়েছে, বেদ বেদান্তের উপরে তো সিদ্ধান্ত হয় না, এগুলো তো সব অঙ্গ প্রত্যঙ্গ নানান কিছু, কিন্তু সরাসরি বৈদিক সিদ্ধান্ত কি বলছে, যোগশাস্ত্রে কি বলছে? ধর্ম অর্থ কাম মোক্ষানাম শরীরম সাধনাম ইয়াতহা। ধর্ম অর্থ কাম মোক্ষ, এই যে বলছে অর্থ করিয়ে আসবে, বলছে ধর্ম অর্থ কাম মোক্ষ, ধর্ম পাবে, অর্থ পাবে, কাম পাবে এবং মোক্ষ পাবে। কি করলে? শরীরের সাধন করলে। অথচ এইসব জিনিসগুলো কেউ লক্ষ্য করছেন না। আর একটি জিনিস বলি, দেহেস্থ সর্ববিদ্যাস্য দেহেস্থ সর্বতীর্থানি, দেহের ভেতরে সমগ্র বিদ্যা রয়েছে, দেহের ভেতরে সমগ্র তীর্থ রয়েছে। দেহেস্থ সর্বদেবতা, দেহের ভেতরে সমগ্র দেবতা রয়েছে। তাহলে বাস্তুশাস্ত্রের সম্পর্ক জানতে গেলে আপনাকে দেহতত্ত্ব আগে জানতে হবে। এটাও জানুন, এক্সটার্নাল দিক, ওখানেও সূক্ষ্ম বিজ্ঞান রয়েছে, কিন্তু সবথেকে পরাপ্রকৃতির যে বিজ্ঞান সেটাই নিজের শরীরতত্ত্বের উপরে। যে যত বেশি নিজেকে নিয়ন্ত্রণ করতে পেরেছে সে তত বেশি শক্তিশালী হয়েছে। বীরভজ্ঞা বসুন্ধরা, সেই একমাত্র এই বসুন্ধরা পৃথিবীকে ভোগ করতে পারে। সেই উৎকৃষ্ট বাস্তববাদী, সেই উৎকৃষ্ট হচ্ছে বাস্তুবিদ। বাস্তুশাস্ত্র শুধু মুখে বললে হবে না, বাস্তু বিচার শুধু বললে হবে না, দুখানা পাতা পড়ে কিছু বোঝা যাবে না। বিজ্ঞান মনস্ক মানসিকতা থাকতে হবে এবং প্রচণ্ড অ্যানালাইসিস করতে হবে। ঋষিরা এই সমস্ত গবেষণা করে ল্যাবে ফেলে তারপরে এইসব জিনিস আবিষ্কার করেছিলেন। আর আপনার বাজার থেকে একটি বই কিনে আইনস্টাইনের রিলেটিভিটি বুঝে ফেললাম, আইনস্টাইনের E equal to M C square বুঝে ফেললাম, বুঝুন ঠেলা।
সুতরাং এত সহজ জিনিস নয়, গবেষণা করতে হবে। গবেষণা ভিন্ন প্রকৃত জ্ঞান লাভ করা যাবে না, সাধনা ভিন্ন প্রকৃত জ্ঞান লাভ করা যায় না। সুতরাং সাবধান, যে যা বলছে সেদিক থেকে একটু মাথা ঠিক রেখে প্রকৃত বিচার, হ্যাঁ বিচক্ষণতার ভেতর থেকে হ্যাঁ জীবনকে পরিচালনা করুন, ঘর বাড়ি করুন, যা করুন তা করুন, গাছপালা লাগান। কিন্তু আমি বলবো গাছ লাগান, কারণ পৃথিবীতে যে অক্সিজেনের পরিমাণ সেটা কিন্তু টোটাল শতকরার ভেতরে হিসেব করলে হয় টোয়েন্টি ওয়ান পার্সেন্ট, আর বাকি কিন্তু নাইট্রোজেন, আর বা নাইট্রোজেন পরিমাণ সেভেন্টি এইট পার্সেন্ট সামথিং, আর বাকি যা আছে সেগুলো কিন্তু অন্য অন্য যা আছে। তার মানে কি দাঁড়াচ্ছে? তার মানে এই টোয়েন্টি ওয়ান পার্সেন্ট কিন্তু অক্সিজেন এখন বর্তমানে নেই, সেটা কিন্তু শতাংশ কমে এসছে। এগুলো আমি অনেক আগের হিসেবের কথা বলছি, এখন তো আর হয়তো কম বেশি হবে। তার মানে ভাবুন যে আমাদের পৃথিবীতে কি বাজে পরিস্থিতি। সুতরাং গাছ লাগাতে হবে, শুধু চারটে গাছ না, প্রচুর অনেক গাছের উপরে ধ্যান দিতে হবে, অনেক গাছ লাগাতে হবে। শুধু বাড়িতে চারটে গাছ লাগালে হবে না। এইসব দৃষ্টিভঙ্গির একটু বিস্তীর্ণতা চাই, না হলে কিন্তু সর্বনাশ। বাস্তু আপনার ঘর বাড়ি রক্ষা করলেন, চারিদিকে কার্বন ডাইঅক্সাইড ভরে গেছে, বিষাক্ত হয়ে গেছে, পৃথিবীর কি বিষাক্ত অবস্থা, কি দগ্ধতা, সেই সবের দিকে আমাদের কোনো দৃষ্টি নেই। যাই হোক, এটাও সত্য, প্রত্যেকে যদি নিজেদের ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, প্রত্যেকে যদি নিজের নিজের ঘর পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে দৃষ্টি দেয়, তাহলে পৃথিবী প্রত্যেকটি ঘর সুন্দর হয়ে যায়, পরিচ্ছন্নতা আসে। একটু একটু করে আমাদের অবশ্যই যুদ্ধ করতে হবে, কিন্তু এই সূক্ষ্ম বিজ্ঞানটাকে এমনভাবে অপসম্প্রচারিত হচ্ছে যেন অস্বাভাবিক একটি অপসম্প্রচার না হয়ে যায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। জয় মা।